তো বস সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে মন্ডল মাইক সার্ভিসে নতুন তিরিশের মাল ভাড়া যাচ্ছে লোকনাথ, আমাদের বালিগুড়ি লোকনাথ যে পেট্রোল পাম্প আছে ওইখানে যাচ্ছে। তো ওইখানে সেট আছে অনেকগুলি। তো আজকে যাচ্ছে, কার ভোর চারটের সময় পজিশান করবে, জলযাত্রী আনতে যাবে নন্দকুটি, নন্দকুটি বলছি সরি সরি, জায়গাটার নাম ভুলে যাচ্ছি, বাসদেবপুর ওই সাইডে যেখানে যায়, তারকেশ্বরে যে ক্যাম্পটা আছে ওইখানে। আর সব শেষেই যায়। আর দুটোর সময় তিনটের সময় ঠাকুর আনতে আসবে আমাদের মির্জাপুরে। তো যা যা দেখতে চাও চলে যাবে। চলো এটুকুনি ইন্ট্রো রাখছি। চলো এবার মাল লোড হচ্ছে দেখাচ্ছি। এই যে লোড হচ্ছে, তো হয়ে গেছে। ওটা নয়, এইটা এইটা আর ওইটা নতুনটা নিয়ে চলে জানা, দুটোই খাটতে দিবি রে। তো এখন বসবন নিয়ে যাচ্ছে দাদারা, মেশিন আর এগুলো বাকি আছে, এখন স্টেবিলাইজার চোঙ এগুলো বাকি আছে। এটা যাচ্ছে হচ্ছে আমাদের এইখানেই লোকনাথ পেট্রোল পাম্প, এখানে যাচ্ছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো গাড়ি ছেড়ে দিয়েছে, চলো চলো বেশি বড় ভিডিওটা করছি না, এখানে শেষ করছি। আর আগে তিরিশটা এই যে এখানে আছে।